লক্ষ্মীর ভাণ্ডারের টাকাতেই প্রথমবারের মতো দুর্গাপুজোর আয়োজনের প্রস্তুতি শুরু করলেন গ্রামের মহিলারা, গ্রামের লক্ষ্মীরা। মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় পঞ্চায়েতের পূর্ব বাইশগুড়ি মডার্ন সংঘের মহিলারা বুধবার খুঁটি পুজোর মধ্য দিয়ে আনন্দে মাতলেন। পূর্ব বাইশগুড়ি গ্রামে মহিলাদের এই উদ্যোগ রীতিমতো চর্চার বিষয়। উদ্যোক্তাদের কথায়, গ্রামের প্রায় ৫০ থেকে ৬০ জন মহিলা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এক মাসের ভাতা দিয়েই তারা মাতৃ আরাধনার আয়োজন করবেন। পুজোর বাজেট ধরা হয়েছে প্রায় ১ লক্ষ টাকা। বাকি টাকা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা হবে। বছরের পর বছর বাড়ি থেকে ২ কিলোমিটার দূরে গিয়ে অঞ্জলি দিয়েছে, কিন্তু নিজে কখনো ভাবিনি আমরাও গ্রামে পুজো করে অঞ্জলি দিতে পারবো। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমাদের সে স্বপ্ন দেখার সাহস দিয়েছে। বুধবার সকাল থেকেই খুঁটি পুজো ঘিরে ভিড় জমেছিল গ্রামে। উলুধ্বনি, শঙ্খধ্বনি আর ঢাকের বাদ্যে মহিলারাই মণ্ডপ প্রাঙ্গণ মাতিয়ে তুললেন। প্রতিমা আনানন, ভোগের আয়োজন থেকে শুরু করে সজ্জা সব দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন তারা। পূর্ব বাইশগুড়ির প্রথম মহিলা পরিচালিত পুজোকে ঘিরে গ্রামে ইতিমধ্যে উৎসবের আমেজ। মেয়েরা বলছেন, শুধু আনন্দের জন্য নয়, নিজেদের ক্ষমতা প্রমাণ করতেও তারা একজোট হয়েছেন পুজোর মণ্ডপে। তাই এবার শুধু দেবীর আরাধনাই নয়, উঠে আসছে গ্রামের নারীদের আত্মবিশ্বাসের কাহিনী।
হুম, বলুন।
আমরা অনেকদিন যাবতেই মানে নিজেদের মধ্যে একটা ভাবি আর কি, কেউ জিনিসটা প্রকাশ করতে পারি না। তো সেদিনকে আমাদের এখানে বার পূজার মন্দিরে পূজার আমরা সবাই ব্রতী হয়েছিলাম। তারপর আর কি আমরা একজন সিদ্ধান্ত নিলাম, যেটা আমার মুখ দিয়ে বেরোলো আর কি, যে চলো আমরা দুর্গা পূজা করি। বলে চলো করি, যে আমরা তো কোনো কিছু করতে পারি না, তাহলে চলো কীভাবে কী হবে। তারপর বললাম আর কি যে আমরা তো লক্ষ্মীর ভাণ্ডার পাই, দীর্ঘদিন যাবতে আমরা লক্ষ্মীর ভাণ্ডার মানে নিয়ে চলছি আর কি, সংসারের কাজে লাগাই, নিজেদের শখ পূরণ যা করি আছে করি, না হয় এবার না আমরা প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে 1000 টাকা করে দিয়ে দিয়ে পূজাটা শুরু করি। তারপরে সিদ্ধান্ত সবাই আলোচনার মাধ্যমে আছে, ঠিক আছে হলো। তারপরে আমরা সন্ধ্যায় একটা মিটিং ডাকলাম, সেই মিটিংয়ে সব মায়েরাই আসলো, আমাদের পাড়ার ছেলেরাও ছিল। তারপরে আমরা গার্জেনদের জানালাম, বলে ঠিক আছে তোমরা যদি পারো তো করো, ভালো কথা। তারপরে এইভাবেই আর কি আমরা একটা মোটামুটি হিসাবে আসলাম। আসার পরে দেখা গেলো যে আমাদের মোটামুটি আসছে, তো বাকিটা আমরা বাইরে কিছুটা কালেকশন করবো, ছেলেরা আমাদের সাহায্য করবে আশা করি। আর তারপরে আর কি এভাবেই চলছে। হয়তো কিছুটা আমরা সমস্যার সম্মুখীন হব এরকম, মানে সবাই সব জায়গায় তো আর এত তাড়াতাড়ি হবে না, আর কম সময়ে যেহেতু আমাদের পূজাটা, আর একটু সময় নিয়ে করলে হয়তো এই সমস্যাটা হইতো না, এটাই আর কি।
হুম।
তো আজকে তো ওই যে খুঁটি পূজা, ঠাকুর বায়নাপত্র সব কিছু হলো আর কি।
হুম।
এখন বাকিটা হ্যাঁ
ওটা নিজেদের টাকা দিয়েই করলেন।
হ্যাঁ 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 আমরা নিজেদের টাকা দিয়ে আমাদের প্রত্যেকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে 1000 টাকা আমরা আর কি দিলাম।
কতজন আছেন এরকম মহিলারা?
আমাদের হবে 40-45 জন হবে আর কি।
হুম।
ওরকম তো অ্যাকুরেট হিসাব তো আর আমরা এখনও সংগ্রহ করি নাই, আমাদের টিমের মধ্যে যারা আছে আর কি।
এরা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পায়।
হ্যাঁ হ্যাঁ, তারা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পায়।
আচ্ছা,
কারো আবার আর্থিক অবস্থা হয়তো একটু দুর্বল আছে, তারা হয়তো একটু কম দিলে দিতেও পারে।
আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম রঞ্জনা রায়।